আসসালামু আলাইকুম, আমি শারমিন আক্তার আবারও ছোট্ট একটি ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই বছরটা মনে হচ্ছে যে খুব বেশি বৃষ্টি হচ্ছে, প্রায় প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। রোদ যেমন উঠতেছে আবার বৃষ্টিও হচ্ছে। তো যাই হোক, বৃষ্টি আমাদের জন্য আশীর্বাদ স্বরূপ, ভালোই লাগে। তো আজকে আমি রান্না করব পুঁইশাক ভাজি। পুঁইশাক ভাজি ভাজিটাও খেতে মজা, আর পুঁইশাক চিংড়ি মাছ দিয়ে বা ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করলেও খুব ভালো লাগে। আমার অনেক প্রিয় পুঁইশাক। কিছু কিছু জিনিস আছে যা অনেক প্রিয়, যেমন আমার কাছে খুব বেশি ভালো লাগে পুঁইশাকটা। তাই পুঁইশাক যেদিন রান্না করি আমি ওই দিন মনে হয় যে দুই থেকে তিনবার ভাত খেয়ে ফেলি। আর ফাতিহার বাবাকে বলেছিলাম যে ইলিশ মাছ আনতে, তো বাজারে গিয়ে ইলিশ মাছের এতটাই দাম, বড় ইলিশ কেনার সামর্থ্য হয় নাই। তো ও আবার ছোট যে ইলিশগুলো ওইগুলো কিনে নিয়ে এসেছে। ছোট মাছগুলোর দামও কিন্তু ভালোই, খারাপ না। তো ছোট, আমরা যখন ছোট ছিলাম তখন ভালো ইলিশ মাছ খেয়েছি। তা আমাদের ছেলে মেয়েরা ওইরকমভাবে চোখে দেখতেছে না মাছ। আসলে ভাবতেই যেন কেমন লাগে না, আমাদের দেশের জাতীয় মাছ হচ্ছে ইলিশ, যেটা কিনা আমাদের দেশেই বেশি হয়, তো আমরাই খেতে পারি না, সব পাচার হয়ে যায়। তো যাই হোক, যতটুকু ভাগ্যে আছে ততটুকুই খাওয়া হবে। আজকে আমি ইলিশ মাছটা ভুনা করব পেঁয়াজ আর টমেটো দিয়ে। ইলিশ মাছ কিন্তু খুব বেশি মশলা দিয়ে রান্না করলে ভালো লাগে না, হালকা পাতলা মশলা দিয়ে রান্না করলেই ঘ্রাণটা থাকে। আর আমি চেয়েছিলাম কষিয়ে রান্না করতে, কিন্তু ফাতিহার বাবা বলছে যে ভাজতে, ভাজলে নাকি ওর কাছে অনেক ভালো লাগে, তাই আমি ভাজতেছি। তো ভাজতে ভাজতে আপনাদের সাথে একটু গল্প করি। আমি যখন ছোট ছিলাম তো আব্বা যখন মাছ আনতো, ইলিশ মাছ, ওই দিন আমার আম্মার রান্না কিন্তু অনেক মজা। তো আমি দুপুরবেলা ভাত খেতাম মাছ দিয়ে, তা আমার ভাগেরটা শেষ, মানে দুপুরবেলা খেয়ে ফেলছি। আবার যখন খেলাধুলা করে সন্ধ্যার সময় খেতে বসতাম, আমি মানে ইলিশ মাছ থাকলে প্রায় তিন বেলা খাই, দুপুরে, সন্ধ্যায়, রাতে। তো সন্ধ্যায় যখন আবার খেতে বসতাম তখন আম্মা তরকারি দিত। এখন আমি চিন্তা করতাম যে আম্মা কি আমাকে আবার ইলিশ মাছ দিবে কিনা, মানে একটু অন্যমনস্ক থাকতাম, ইয়ে থাকতাম। তা আম্মা দেখতাম কি মাছটা আমাকে আবার দিতেছে, তো আমি খুশি হয়ে যেতাম যে না আবার খাইতে পারতেছি মাছ। আজকেও যখন রান্না করলাম আমি কিন্তু বেশি খাবো। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।